কি এটা ভাইফোঁটার gift unboxing হচ্ছে,
হ্যাঁ,
আনর্যাপড হচ্ছে। চলো কি এসছে দেখো তোমার বাড়িতে, একদম ডাইরেক্ট ফ্রম ডাইরেক্ট জঙ্গল।
বাহ,
ওটা ওটা ওর কান, ওটা কান, এইটা হ্যাঁ এর ভেতরে কান আছে,
এটা কান, এটা কান, কান কি করে লাগায়?
দিয়ে লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ
না, ওটা খুলে গেলে তোমার কি করে?
দাঁড়া দাঁড়া,
কানটা খোল খোল,
হলো, দেখো ওর মধ্যে কান আছে, এবার বুকায় লাগিয়ে দাও।
এখানে এখানে কান।
ওয়াও,
আচ্ছা এটা দাঁড়া দাঁড়া দে লাগিয়ে দিচ্ছি।
দেখি দেখি এবার এটা খুলে ওটা লাগাবো।
হয়ে গেছে।
কি পাওয়া গেল একটা, কি এটা?
নাই
গন্ডার। ঠিক আছে, জঙ্গল থেকে ডাইরেক্ট তোমার বাড়ি এসছে, খাওয়া দাওয়া দিয়ে ভালো করে রেখো। চলো নেক্সট।
নেক্সট নেক্সট, আরে
আর ভাইয়ের।
না না এটা
তো
আচ্ছা, ওটা
এখনো আছে তো।
আর এইটা আছে, না খুলতে
খুলতে হবে। আচ্ছা ঠিক আছে।
খুলতে হবে না, এমনি
হবে না, এমনিই দেখিয়ে দাও এটা কি আছে।
এই যে
এটা ভাই দিয়েছে, বাহ, তাহলে এই দুটো ভাই তোমায়
ভাই দিয়েছে,
আরেকটা আছে রে।
দিয়েছে।
আর দিদুন দিয়েছে আমাকে, না দাদু দিয়েছে
দাদু।
দাদু দিয়েছে, আচ্ছা দাদু দিয়েছে পাঁচশো টাকা, হয়ে গেল দিদি ভাইয়ের, বা দিদি ভাইয়ের হয়ে গেছে।
পাঁচশো টাকা ভাই ফোটার গিফট।
এবার ভাই, এবার দিদি ভাই ভাইকে কি দিয়েছে?
ও লজেন,
এটা
ও মা, এটা আবার কি? বাহ, খুব সুন্দর গিফট।
ওর মধ্যে দেখো,
কি ও মধ্যে আছে।
চেনগুলো খুলে খুলে দেখো কি আছে। উমা, সারপ্রাইজ সারপ্রাইজ,
ওইটা আবার খোলা।
এইটা বের করা যায়।
ও আমার বেবি,
ও
লজেন্সটা কেনা হয়নি না, ওর মধ্যে ভেবেছিলাম ওই ছোট ছোট
বাহ। আর এটা দুন্দুন দিয়েছে, ধরো। ওরে বাবা, এটা আমার আছে, ঠিক আছে, দুন্দুন দিয়েছে। আরে পেনটা খুলে দেখিয়ে দাও, আর খুলতে হবে না, এমনি থাক।
পেনটা দেখো।
হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে।
মা একটা নয় দুটো।
খোলো খোলো, পুরো খুলতে হবে।
হ্যাঁ তোমারটা ভালো গিফট আছে, হিট তো তুমি।
খোলো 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 খোলো, ওপরে নখ দিয়ে নখ দিয়ে নখ দিয়ে। এটা আবার বের করা যাবে। এখানে কি রাখবো কি এটা?
কি দেখো, দেখলে তো বুঝবে।
ইয়ারফোন।
বাবা রে,
তোমার ভাই বোনকে বলো।
তোমার ভাই বোনকে বলো, তারা তোমায় দেবে।
হ্যাঁ,
দারুন দারুন, দেখো দারুন,
পছন্দ হয়েছে?
কালারটাও সুন্দর।
হ্যাঁ, কালারটাও রোজা পছন্দ হয়েছে।
কি সুন্দর। আরে বাবা, মার্কেট তো আমার।
মায়ের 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 সব জিনিসপত্র।
দেখো দেখো দেখো, এই দেখো,
এখানে শাপলা দিতে তারপর এখানেও ওগুলো
ব্যাস হয়েছে, খুশি?
খুব খুশি, খুব খুশি।
এটা তোমার নাতনি তোমায় দিয়েছে?
হ্যাঁ, এটা আমাকে আমার নাতনি দিয়েছে, কিন্তু ওতে পয়সা নেই, পয়সা নেই,
আই সাবাস।
পয়সা তুমি
পয়সা কিন্তু এতে নেই,
এই
আচ্ছা ঠিক আছে,
পয়সা ঢোকাতে হবে।
দেখো, এটা খুলতে হবে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ ঢুকিয়ে রাখবে।
আরে
যা, পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব ভালো,
আরে এটা এটা খুলতে হবে, এটা
বাহ,
আমার নাতনি দিয়েছে
লাগাতে হবে, স্টিকার লাগাতে হবে।
তাই তো।
বলে।
বলো।
কি খুলছিস বুকু?
বাবার গিফট খুলছি,
কে দিয়েছে বাবাকে?
হুম খুলেছি। এই পারফিউম মনে হয়। ও যা, এই দেখো তোমার পারফিউম এসছে। এই এটা আটকে গেছে কেন? হ্যাঁ খুলেছি, এটাও খুলে গেছে।
বাবা খা।
এই না, দুটো একসঙ্গে প্যাক। নে ধর ধর।
ও, এটা ডবল প্যাক।
এই আমার গায়ে সব দিচ্ছে বাজে মেয়ে
বাহ,
আমি ছেলে, আমি মেয়ে,
ছেলে।
দিদুন কই?
কি জানে কোথায়,
যা, খুব ভালো হয়েছে।
এটা কি দেখি
কিছু নেই আর।
তাহলে আমাদের আজকের gift unboxing, সবাই খুব খুশি, ফাটাফাটি ব্যাপার। টাটা।
আমার ছোট নাতি দিয়েছে এটা আমাকে, আমি ছোট নাতিকে কিছু দিতে পারিনি।
কেন, ওই তো টাকা দিলে
তো টাকা ওকে ওকে কিছু দিতে পারি হ্যাঁ মাখবো।
তুমি সারা শীতে এটা মেখা, ঠিক আছে?
হ্যাঁ,
বাহ, সবাই ওই যে ছোট নাতি এখন নিচে বেড়াচ্ছে।
আর খাই না, ডাকছি তো।
আমার ছোট দাদা দিয়েছে গো, এটা আমার ছোট দাদা দিয়েছে।
এই দেখ, পেছনটা আছে, এটা করে খুলে না।
আচ্ছা ঠিক আছে।